আপনার নেতাকে বললেন আমার নেতা যেখানে আমি আছি সেখানে, এটা তো আপনি স্লোগান দিচ্ছেন। তো এখন হাসরের ময়দানে আপনার নেতা যেখানে আপনিও সেখানে। আপনার নেতা বেনমাজি, আপনার নেতা সে লুটতরাজ করছে, আত্মসাৎ করছে, তখন আপনি আপনার নেতা যেখানে আপনি সেখানে। আপনি হাসরের ময়দানে কোনো কারণ এমন দেখতে পাবে যে তার আমল নামায় এই গম চুরি, চাউল চুরি, অমুক চুরি, এগুলো তার নাম আমল নামায়। সে বলবে আল্লাহ আমি কখনো এই কাজ করি নেই, এটা মিথ্যা। তখন তাকে বুঝিয়ে দেওয়া হবে তুমি করোনা ঠিক, কিন্তু তুমি যাকে ক্ষমতায় বসিয়েছো, তোমার ভোটে যে ক্ষমতার মালিক হয়েছে সেই অপরাধগুলি করেছে, ওই জন্য তার পাপের অংশ তোমার নামেও লিখে দেওয়া হয়েছে। আবার আপনি যাকে নির্বাচন করছেন সে লোকটা নেককার হয়, তাহলে দেখবেন যে আপনার আমলনামায় হজের সব। আপনি বলবেন আমি তো হজ করিনি, তখন আপনাকে বলা হবে যে তুমি যে নেতাকে তুমি নির্বাচন করেছো সেই লোকটা সমাজে ন্যায় বিচার করেছে, ন্যায্য সালিসি করেছে। একটা ন্যায্য সালিসি করলে তার আমল নামায় হজের সব লিখে দেওয়া হয়। কাজে এই হজের সব তার আমল নামে লেখা হয়েছে, তোমাকেও দেওয়া হয়েছে, যেহেতু তুমি এই নেতৃত্বে যাওয়ার জন্য তার পক্ষ সমর্থন করছো, তুমি তাকে সমর্থন করছো। এটা কোরআনে স্পষ্ট আয়াতে বলা আছে, মাইয়াসফা সাফাতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াসফা সাফাতান সাইয়াতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। ভালো কাজের সুপারিশ যারা করবে তারা ওই ভালো কাজের ফলাফলের একটা অংশ পাবে, খারাপ কাজের সুপারিশ যারা করবে তারা ওই খারাপ কাজের একটা অংশ তাদের আমলনামায়ও আসবে। তো এখন দেখেন চুরি না করিয়া যেন চোর না সাজি আমরা, এটা সাবধান হন। কথা বলছেন, চুরি করিয়া চোরের বিচার হইলে সেটাও মনে হয় যে চুরি করছি তো সাজা হইছে, কিন্তু চুরিও করলেন না, সাজাও হইল। কাজে এটা যেন না হয়, এগুলো আপনাদেরকে বুঝে নিতে হবে।